আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি, এই রেসিপিটা যে গরম চলছে, এই গরমে আমাদের শরীরের জন্য খুবই একটা উপকারী রেসিপি। রেসিপিটা হলো মিষ্টি কুমড়ার খাটা। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, তবে আমরা মিষ্টি কুমড়ার খাটা হিসেবে চিনি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই দেরি না করে চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মিষ্টি কুমড়া কেটে নেব। মিষ্টি কুমড়ার এই খাটা করার সময় অবশ্যই মনে রাখবেন যেন মিষ্টি কুমড়াটা পাকা হয়। কাঁচা মিষ্টি কুমড়ার খাটা খেতে ভালো লাগে না, তাই সবসময় খেয়াল রাখবেন যেন মিষ্টি কুমড়াটা পাকা হয়। এখন আমি এই মিষ্টি কুমড়ার যে এক ফালি নিয়েছি, এই ফালিটা আমি ভালোভাবে কেটে নেব। আমি খাটা যেভাবে করব তার জন্য আমি মিষ্টি কুমড়াগুলো মোটা মোটা সাইজ করে কেটে নেব। এরকম মোটা মোটা সাইজ করে কেটে নিতে হবে, তা না হলে সহজেই মিষ্টি কুমড়াগুলো গলে যাবে। এভাবে আমি সবগুলো মিষ্টি কুমড়া মোটা মোটা করে কেটে নিব। দেখুন আমি কিভাবে মিষ্টি কুমড়াগুলো সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এভাবে কেটে নিতে হবে। এখন আমি এই মিষ্টি কুমড়াগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেব। তার জন্য আমি মিষ্টি কুমড়ার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মিষ্টি কুমড়াগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। দেখুন আমার মিষ্টি কুমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আমি সবগুলো মিষ্টি কুমড়া এর মধ্যে দিয়ে দেব। এখন আমি এই মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। কুমড়া সিদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ পানি প্রয়োজন সেটুকু পরিমাণ পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি লবণের সাথে পানিগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এখন আমি মিষ্টি কুমড়োগুলো হালকা করে নেড়ে নেব, বেশি জোরে নাড়া যাবে না। একদম হালকা করে কিছুক্ষণ নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন আমার মিষ্টি কুমড়াগুলো কেমন সিদ্ধ হয়েছে। যখন দেখবেন যে পানিগুলো একটু কমে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে 3 পোয়া পরিমাণ গরুর তরল দুধ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা যে যার ইচ্ছা অনুযায়ী যেমন মিষ্টি পছন্দ করেন তেমন চিনি দিয়ে দিবেন। এটা গুড় দিয়েও করা যায়, তবে চিনি দিয়েই আমার কাছে বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টি তেজপাতা, দিয়ে দিলাম 2টি দারচিনি, এখন দিয়ে দিব 3টি সাদা এলাচ। এখন আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়েই আমি আবারও পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 3 থেকে 4 বার আমি খাটাগুলো একদম ভালোভাবে রান্না করে নেব।
যখন দেখবেন যে মিষ্টি কুমড়ার মাঝখানে চিনি আর দুধগুলো ভালোভাবে ঢুকে গিয়েছে, একদম ঝোলগুলো কমে এসেছে, তখন চুলা থেকে এই খাটাগুলো নামিয়ে নিতে হবে। দেখুন, এভাবে করে খাটাগুলো নামিয়ে নিতে হবে। এখন আমি একটা বাটির মধ্যে খাটাগুলো পরিবেশন করব। তার জন্য আমি খাটাগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নিব। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম মজার মজার রেসিপি পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।